আজকে নতুন জিনিস দেখাবো একটা, একদম নিউ জিনিস একবারে। আজকেই মানে যা অফার দেবো, এত সুন্দর মানে আনকমন চুড়ি এসে খুব চলছে একবারে, এত সুন্দর চুড়ি, একদম ঝাঁকানাকা, একবার পাথর বসানো, মানে হাতে পরবে তা একবারে গ্লেজিংই আলাদা। খুব মানে লেটেস্ট মডেল একবারে। প্রচুর স্টক আছে, হ্যাঁ, কোনো ব্যাপার নাই খো। হ্যাঁ, সব রকম সাইজ আছে, বিভিন্ন রকমের সাইজ আছে। কিন্তু দাম দেখি মনে হবে যে অনেক দাম, না, খুব খুব সস্তা অফারে চলছে এখন। হ্যাঁ, কারণ এটা বেশি টাকা দিতে হবে না, 100-200 টাকা দিতে হবে না, শুধু 45, 45 টাকায় এত সুন্দর একটা মডেলের চুড়ি। আর এটাও বেশি টাকা দিতে হবে না গো, শুধু 35, 35 টাকা, 35 টাকা আজকে মানে অফার। প্রচুর স্টক আছে, সবটা তো নামানো সম্ভব নয়, কারণ প্রচুর আছে, প্রচুর সব রকম সাইজ আছে। হ্যাঁ, মানে স্ক্রিনশট করে শুধু নিয়ে এলেই হয়ে যাবে, অথচ কি মানে একটু বুঝাইতে পারলেও দিয়ে দেবো, কোনো ব্যাপার নাই। খুব প্রচুর রকমের কালারও আছে। এটা মিক্স কালার, এটা আচ্ছা মিক্স কালার 45 টাকা, 35 টাকা, বিভিন্ন 35 টাকা, বিভিন্ন রকমের কালার আছে। এই একটা পিঙ্ক কালার 35 টাকা, শুধু 35 টাকা। তারপর আরও 35 টাকা। তারপরে আরেকটা মডেলের আছে, দু পিস করে চার পিস 50 টাকা, চার পিসে 50 টাকা। এই একটা মডেল 50 টাকা, শুধু 50 টাকা, 45 টাকা, 35 টাকা। আর একটা জিনিস আছে বাচ্চাদের ব্রেসলেট, ওয়ান পিসের বাচ্চাদের ব্রেসলেট 35 টাকা। 35, 35, 35। 22, 24, 26, তিনটি সাইজ আছে। এটা 22 সাইজ, আচ্ছা, শুধু এখানে শেষ নয়, আরও আছে। 45 টাকা। আজকে 45 টাকাতে প্রচুর চুড়ি দেবো। 35 আর 45। 45 টাকাতে এই কালার কোনোদিন উঠবে না। কালার যদি উঠে যায় ফেরত, কারণ কালার গ্যারেন্টি, কারণ কোনোদিন কালার উঠবে না। সিটি গোল্ড এই কালার মানে উঠে গেলে আমি ফেরত নিয়ে নেবো। 45 টাকা, শুধু 45 টাকা। আজকে গাদাকে গাদা 45 টাকা, সব প্রচুর আছে, প্রচুর প্রচুর, সবটা খসানো সম্ভব নয়। হ্যাঁ, প্রচুর 45 টাকা, শুধু 45 টাকা। যেটা 45 টাকা। কত দেবো? আরো প্রচুর আছে 45 টাকাতে। শুধু ডিজাইনটা একবার দেখে দিই। 45 টাকা। রং গ্যারেন্টি, রং রং একদম উঠবে না খো। 45, 45, 45। এই একটা ডিজাইন আছে, একবারে নতুন ডিজাইন, 45 টাকা। আরেকটা জিনিস দেখাবো, একদম লেটেস্ট মডেল লিপস্টিক, একবার খুব সুন্দর মডেলের লিপস্টিক। এটা খসিয়ে দেখানো হচ্ছে আমি। আচ্ছা, এখানে এখানে প্রচুর হয়েছে, খুব সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর কালার, সব বিভিন্ন রকম কালার আছে। কালার গ্যারেন্টি একবারে। এখানে 12টা কালার আছে, 12 রকম কালার আছে, একদম নিউ মডেল এটা। এটা দেখো, এইটা কোম্পানিটা রেখে দাও, এই কোম্পানিটা এদিকে একবার, ব্র্যান্ডেড কোম্পানি।